অবশ্যই আমরা সুযোগ পেলে আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব।
হ্যাঁ, আমি চাই আমার নামের আগে বাংলাদেশটা আগে আসুক।
দর্শক, আমরা এখন উপস্থিত হচ্ছি National Hotel and Tourism Training ইনস্টিটিউটের সামনে।
আমরা এখানে বেসিক্যালি সব ধরনের খাবারই রেখেছি, ট্র্যাডিশনাল থেকে শুরু করে আমরা bakery item and everything stuff like that. আমরা এখানে করেছি হচ্ছে পটল সুন্দরী, এটা আমরা ভেজিটেবল দিয়ে, এটা পটল দিয়ে করেছি, খিরসা দিয়ে, অ্যান্ড তার সাথে বাকরখানি শাহী টুকরা, এটা হচ্ছে ট্র্যাডিশনাল একটা দুধ দিয়ে বাকরখানি দিয়ে করা হয়েছে।
পটল সুন্দরীটার বৈশিষ্ট্য এটা কি ঝাল না মিষ্টি?
এটা টোটালি মিষ্টি, একদম যাদের মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো হবে।
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি বাকরখানি
শাহী টুকরা, এটা হচ্ছে দুধ দিয়ে চিনি দিয়ে করা আছে দুধের ইয়াটা, আর ওপরটা হচ্ছে বাকরখানি দিয়ে ভেজানো হয়েছে এবং সাবুদানা অ্যাড করা আছে এবং তার সাথে কিছু নাটস এবং আমি কিছু কিশমিশ অ্যাড করেছি ড্রাই ফ্রুটসের মধ্যে।
এখানে মূলত আমাদের রান্না করা হচ্ছে অথেন্টিক তেহেরিটা, মানে যেটা মাস্টার্ড অয়েল দিয়ে রান্না করা হয় আমাদের। তো আর আমাদের টার্গেটটা হচ্ছে মূলত প্রাইসটা আমরা অতটা খেয়াল না করে যতটা কমের ভিতরে ভালো ফুড, হাইজেনিক ফুড মানুষকে সার্ভ করা যায়।
এটার প্রাইসটা কত করে?
এটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড করে। আমরা আশেপাশে যা দেখে দেখলাম যে প্রাইস অনেক বেশি, কিন্তু মানুষের মন মতো না। তো আমরা মন মতো কোয়ালিটি ফুল খাবার দাবার মানে ট্রাই করছি।
আর যে
যে এখানে হচ্ছে গিয়ে ভ্যানিলা কেক, তারপর হচ্ছে গিয়ে Opera Cake আছে, এগুলো হচ্ছে স্লাইস হবে, পার স্লাইস হচ্ছে ওয়ান ফিফটি করে। আর এখানে হচ্ছে গিয়ে জার কেক রয়েছে, আর ওগুলো হচ্ছে মিনি জার কেক। জার কেকের বিশেষত্বটা হচ্ছে গিয়ে যে এটা বাচ্চাদেরকে অনেক অ্যাট্রাক্ট করে, এটা দেখতে কিছুটা আইসক্রিমের মতো, প্লাস হচ্ছে গিয়ে কেকের ফ্লেভারটাও পাচ্ছে।
স্টুডেন্ট ফ্রম পর্যটন কর্পোরেশন, আমরা মানে আমাদেরকে সব ধরনের কুইজিন শেখানো হয়, স্পেশালি আমাদেরকে ফোকাস করা হয় অন ইউরোপিয়ান কুইজিনস। তো আমরা বেসিকলি আমাদেরকে গড়ে তোলা হয় যেন আমরা প্রফেশনালি নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি, নিজেদের স্কিলসগুলোকে এক্সপ্রেস করতে পারি এবং মানে কালচারাল অ্যাসপেক্টটা তো ধরা হয়, সাথে আমাদেরকে কিভাবে আর কি মানে আমরা বিদেশে এবং বিদেশি খাবার নিজেদের মানে নিজেদের ফিউশন করে তারপরে বড় বড় হোটেলসগুলোতে পার্টিসিপেট করতে পারি, জব জব নিয়ে ঢুকতে পারি, ওরকম যেন আমাদেরকে সাজানো হয়। এবং ঐতিহ্যবাহী খাবারগুলো আমরা ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে এরকম অবশ্যই এক্সিবিশন হলে আরও ফেয়ার টেয়ার হলে সবগুলাতেই আমরা পার্টিসিপেট করার ইচ্ছা আছে ইনশাল্লাহ।
Not bad, it feels good. এটা কি দিয়ে বানানো হয়েছে?
এটা হলো লাচ্ছি সেমাই আর অর্গ্যানস হয়েছে ঘি, সাথে কন্ডেন্স মিল্ক হচ্ছে বাইন্ডিং এর জন্য। অ্যান্ড then হ্যাঁ, অফকোর্স, এটা ঈদ, শবে বরাত, যে কোনো টাইমে।
এটা কি তাহলে আমরা ঈদে খেতে পারি?
এটা হচ্ছে আমি নাম দিয়েছি স্নো বল, এটা হচ্ছে ক্রিম ফিল্ড ডোনাট বলস।
ও, এটা অন্যরকম টেস্ট। এটা কি দিয়ে তৈরি আসলে?
এটা হচ্ছে বেসিক্যালি ডোনাট do বলের ভিতরে আমি ক্রিম ফিল করেছি, হুইপিং ক্রিম, হুইপড ক্রিম আর কি। আপনি চাইলে এটার মধ্যে আমি স্ট্রবেরি জ্যাম দিয়ে আপনাকে দিতে পারি।
তাহলে এটা
জি
বাংলাদেশের বুকে প্রথম আবিষ্কারক আপনি এটা।
জি অবশ্যই, জি আমি
বাংলাদেশ ঈদে এই খাবার যখন নাম আসে তখন আপনার নাম লেখা থাকবে।
হ্যাঁ, আমি চাই আমার নামের আগে বাংলাদেশটা আগে আসুক।
হ্যাঁ দর্শক, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত খাবার, যেটা হচ্ছে পটল সুন্দরী। এই পটল সুন্দরী খাবার পরই আসলে কালকে থেকে আমার চেহারা হয়তো পটলের মতো হয়ে যাবে। না বেস্ট ভালো। দর্শক, আসলে স্বাদটা আসলে খুবই অন্যরকম। আমি ভাবছিলাম যে খুব ঝাল হবে, কিন্তু এটা মিষ্টি এবং অন্যরকম একটা ফিল দিচ্ছে। আমরা আসলে ছোটবেলা থেকে পটল কীভাবে খেতে অভ্যস্ত, পটলের ভাজি অথবা পটলের চড়চড়, পটল আমরা ঝাল হিসেবে খেয়ে যাবো, কিন্তু উনি একটা এক্সপেরিমেন্ট করেছে এবং এটা বলবো একটা ভিন্নধর্মী এক্সপেরিমেন্ট, আমার খুব ভালো লাগছে। এবং নকশি পিঠা আসলে কোন অঞ্চলে এটা জনপ্রিয়?
নরসিংদী জেলা, রায়পুরা, রায়পুরা থানা, নরসিংদী জেলা রায়পুরা থানা। নকশি পিঠাও বলে এটাকে, এটা জামাই পিঠাও বলে।
জামাই পিঠা বলে। এটা কি শুধু জামাইরাই খেতে পারবে?
হ্যাঁ, না সবাই খেতে পারবে, বাট সুন্দর করে সবাই বলে জামাই পিঠা, আদর করে।
দর্শক, আমি আসলে এখন দেখি আসলে জামাই পিঠা এটা খেতে কি রকম আসলে। হুম, হবে সব। ফারিয়া, মানে এই যে নকশি পিঠাটা কোথায় পাওয়া যাবে আসলে এটা?
আমি মিরপুর থাকি, আমার অনলাইন পেজ আছে ফারিয়া ফুড গার্ডেন। কেউ যদি অর্ডার করতে চায় তাহলে অবশ্যই আমার পেজে নক করতে পারবে।
দর্শক, আপনি শুনতেই পেলেন যে হচ্ছে ফারিয়া ফুড গার্ডেনই আপনি নকশি পিঠাটা পেতে পারেন।
আমাদের জাহিদা ম্যাম হচ্ছে ডিপার্টমেন্ট হেড, আমাদের সবাইকে এখানে পাঠিয়েছে একটা মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য, প্লাস বাইরের মানে মানে বিজনেসটা কিভাবে হ্যান্ডেল করতে হয় বা বাইরের মানুষজন কী সব আইটেম চায় সেসবের জন্য আর কি এখানে আসা।
আর অবশ্যই আমরা সুযোগ পেলে আমাদের বাংলাদেশের ঐতিহ্যকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব সবার কাছে, অবশ্যই করব।
হ্যাঁ, আবার আপনি যদি একটা চিন্তা করে দেখেন যে কিশোর জাহান, যিনি মাস্টার শেফে, হ্যাঁ উনি অস্ট্রেলিয়াতে, উনি পান্তা ভাত আলু ভর্তা সেই মাখানে নিয়ে এসেছে। তো আমরাও ট্রাই করবো, ট্রাই না, হ্যাঁ হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো ওরকম একটা।
ডিপার্টমেন্ট হেড জাহিদা ম্যাডাম অনেক এইসব আউট মার্কেটিং ডিপার্টমেন্টের সঙ্গে অনেক জড়িত এবং উনি সবসময় আমাদেরকে এনকারেজ করেন যেন আমরা নিজেদেরকে এক্সপ্রেস করতে পারি এবং পর্যটন কর্পোরেশনের জন্য আরও কিছু করতে পারি এবং বাংলাদেশের পরিচিতি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারি।
হোটেল অ্যান্ড ট্যুরিজম ট্রেনিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা তারা বলল যে বাংলাদেশে অনেক জনপ্রিয় একজন ফুড শেফ সে কিশোয়ান, সে যে পান্তা ভাতকে সারা পৃথিবীতে পরিচয় করে দিয়েছিল। আমি আশা করব তারা বাংলাদেশের চিংড়ি কিংবা ইলিশ মাছ নিয়ে কোনো রেসিপি করে সারা পৃথিবীতে চিংড়ি কিংবা ইলিশের জনপ্রিয়তাকে ছড়িয়ে দেবে।